আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রুমিন ফারহানার উঠান বৈঠকে ধাক্কা লাগা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আহত দুই। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে স্বতন্ত্র প্রার্থী ও সদ্য বহিষ্কৃত বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার উঠান বৈঠককে ঘিরে দুই দলের যুবকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো বিএনপির সঙ্গে সম্পর্ক গড়তে মরিয়া ভারত। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভারত ও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলো বিশ্লেষণ করে একটি সুস্পষ্ট ও একপাক্ষিক রাজনৈতিক বয়ান লক্ষ্য করা গেছে। এসব প্রতিবেদনে জামাত ইসলামী সম্ভাব্য রাজনৈতিক উত্থানকে আন্তর্জাতিক অস্থিরতা ও নিরাপত্তা ঝুঁকি হিসেবে তুলে ধরার প্রবণতা দেখা যাচ্ছে। বিশেষ করে ফার্স্ট পোস্টের পাবলিক, পালকি শর্মা, ইন্ডিয়ান এক্সপ্রেস, আনন্দবাজার পত্রিকায় যেভাবে বিএনপির সঙ্গে ভারত সখ্যতা গড়ে তুলতে চাইছে এবং জামাতকে একটি ইসলামী জঙ্গি দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় এই কুখ্যাত ভারতের হিন্দুত্ববাদীরা। এদিকে আলোচিত সেই এনসিপি নেত্রীর বার্তা, গালিগালাজে দমে যাবার মানুষ নই আমি, গালিগালাজে দমে যাবার মানুষ নই বলে নিজের অবস্থান ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। তিনি বলেন, এহেন গালিগালাজ নাই যা তার জন্য ব্যবহৃত হয়নি। ফেসবুকের এক পোস্টে এই কথা বলেছেন এনসিপির এই নেত্রী। জানাবো অজ্ঞান অবস্থায় স্বতন্ত্র এমপি প্রার্থীকে উদ্ধার। রংপুরের আজিজার রহমান নামের এক স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থীকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। আজ নগরীর মডার্ন মোড় এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। বেশ কয়েকদিন ধরে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে পুলিশের সদস্যরা তাকে উদ্ধার করেছে। তিনি গাইবান্ধার সদুল্লাপুর থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের শেষকৃত্যে যাওয়ার পথে লাশ হলেন চোদ্দ জন। পাকিস্তানের সারগোধায় ঘন কুয়াশার কারণে সড়ক দুর্ঘটনায় চোদ্দ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। আজ দৃষ্টিসীমা কমে যাওয়া নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায় একটি ট্রাক। গাড়ি নিচে চাপা পড়ে ঘটনাস্থলে সাতজনের মৃত্যু হয় আর হাসপাতালে নেয়ার পর চিকিৎসাধীন অবস্থায় আরও সাতজনকে মৃত ঘোষণা করা হয়েছে। ট্রাকে মোট তেইশ জন যাত্রী ছিলেন বলে খবর পাওয়া গেছে। আজ রেস্কিউ এক এক দুই দুই কর্মকর্তারা জানিয়েছে, কোটমমিন শহরে এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘন কুয়াশার কারণে এই দুর্ঘটনা ঘটে বলে তারা নিশ্চিত করেছে। এই ঘটনার পর পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রুমিন ফারহানার উঠান বৈঠকে ধাক্কাধাক্কি, দুই পক্ষের ব্যাপক সংঘর্ষ, আহত দুই। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে স্বতন্ত্র প্রার্থী ও সদ্য বহিষ্কৃত বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার উঠোন বৈঠক ঘিরে দুই যুবকের মধ্যে প্রথমে সংঘর্ষ শুরু হয়। আজ ইউনিয়নের আখিতারা গ্রামে এই ঘটনা ঘটে। উভয় একই পক্ষের কর্মী উভয় পক্ষের একাধিক কর্মী আহত হওয়ার খবর পাওয়া গেছে। এর আগে রুমিন ফারহানা তিনি জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে তিনি প্রতিনিধি করতেন, কিন্তু এবার রুমিন ফারহানাকে বিএনপি থেকে কোনো আসনই দেওয়া হয়নি। এজন্য রুমিন ফারহানা তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেন। এরপরই তিনি বিএনপির এগেনস্টে গিয়ে তারপর নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দেওয়ার পরই বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে প্রতিনিয়ত নানাবিধ ষড়যন্ত্র করা হচ্ছে। রুমিন ফারহানার উঠান বৈঠক সহ নানা বৈঠকে তার নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ পাওয়া যাচ্ছে বিএনপির নেতাকর্মীদের পক্ষ থেকে। তবে শেষ পর্যন্ত বিএনপির নেতাকর্মীরা আদতে কি করবে, কোন দিকে পরিস্থিতি যাবে সেই বিষয়টি এখনও জানা যায়নি। পুরো সিস্টেমটি এখন চলছে নানাবিধ সমস্যার উপর দিয়ে। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী সবাইকে আরও বেশি যার যার জায়গা থেকে সতর্ক থাকতে হবে এবং পুরো রাজনৈতিক সিস্টেমটিকে পরিচালনা করার জন্য সবাইকে যার যার জায়গা থেকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। কারণ রাজনৈতিক মাঠে যারা দাঁড়িয়েছে তারা প্রার্থী একে অপরের শত্রু নয়, বরং তারা হচ্ছে একে অপরের বন্ধু এবং এই সিস্টেমটিতে কোনোভাবেই যেন সমস্যা তৈরি না হয় সে বিষয়ে সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। রাজনৈতিক অঙ্গনে সবাইকে সহযোগিতা করতে হবে, বন্ধুত্বের মধ্য দিয়ে কারো বিরুদ্ধে শত্রুতা করা যাবে না। এটি রাজনৈতিক নেতাদের মূল প্রতিপাদ্য বিষয় হওয়া উচিত। যেমনটা আমরা খুলনার জামাত ইসলামের কৃষ্ণ নন্দীর বেলায় দেখতে পেয়েছি, তিনি বিএনপির এমপি প্রার্থীর কাঁধে হাত দিয়ে তারপর ভোট চাইছেন দুইজন একসঙ্গে।
বিএনপির সঙ্গে সম্পর্ক গড়তে মরিয়া ভারত। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলো বিশ্লেষণ করলে একটি সুস্পষ্ট ও একপাক্ষিক রাজনৈতিক বয়ান লক্ষ্য করা যাচ্ছে। এসব প্রতিবেদনে জামাত ইসলামের সম্ভাব্য রাজনৈতিক উত্থানকে আন্তর্জাতিক অস্থিরতা এবং নিরাপত্তা ঝুঁকি হিসেবে তুলে ধরার প্রবণতা দেখা যাচ্ছে। বিশেষ করে ফার্স্ট পোস্টের পাবলিক শর্মা, ইন্ডিয়ান এক্সপ্রেস, আনন্দবাজার পত্রিকা ও রিপাবলিকান বাংলা যেভাবে দলটিকে উপস্থাপন করছে, এতে উদ্দেশ্যমূলকভাবে আরও স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারতের জন্য বা বিশ্বের জন্য থ্রেট। এই সংবাদ মাধ্যমগুলো দাবি করছে জামাত ইসলাম বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচনের নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। বিজেপিস্থ ফার্স্ট পোস্টের এডিটর পাবলিক শর্মার বিশ্লেষণে সরাসরি অভিযোগ করা হয়েছে, জামাত জনমত জরিপে পিছিয়ে থাকা এখন অবাধ ও নিরপেক্ষভাবে নির্বাচনের পরিবেশ নেই বলে দাবি তুলছে। অন্যদিকে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির পরপর পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ভূমিধস জয় পেলেও ভারতীয় গণমাধ্যম এই জনসমর্থনকে প্রচার না করে বরং সেটিকে র্যাডিক্যাল ইনজেকশন বা উগ্রবাদের বিস্তার হিসেবে সংজ্ঞায়িত করেছে। ভারতের কুখ্যাত হিন্দুত্ববাদ সন্ত্রাসী গ্রুপ এখন বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে শুরু করেছে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য ভারতের এই হিন্দুত্ববাদীরা এখন চরমভাবে বাংলাদেশের বিরুদ্ধে তারা অপপ্রচার চালাতে শুরু করেছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। আলোচিত সেই এনসিপি নেত্রীর বার্তা, গালিগালাজে দমে যাওয়ার মানুষ নই। গালিগালাজে দমে যাওয়ার মানুষ নেই বলে নিজের অবস্থান ব্যক্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। তিনি জানান, এহেন গালিগালাজ নাই যা তার জন্য ব্যবহৃত হয়নি। আজ ফেসবুক পোস্টে তিনি এনসিপির নেত্রী এসব কথা বলেন। পোস্টে মনিরা বলেন, গতকাল থেকে আজ পর্যন্ত আমি বাংলাদেশের রাজনৈতিক চরিত্র দেখার সুযোগ পেলাম। এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব পালনের অংশ হিসেবে চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং সেক্রেটারি হিসেবে আমি জোটের সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম। অন্যান্য দলের নির্বাচন পরিচালনা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত ছিলেন। গত বৃহস্পতিবার ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের সংবাদ সম্মেলনে দলের নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি হিসেবে উপস্থিত ছিলেন মনিরা শারমিন। মঞ্চে তার উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার সৃষ্টি হয়। বিশেষ করে মঞ্চে উপস্থিত থাকা মনিরা শারমিন এর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে অনেকেই জামাত ইসলামের সমালোচনা করে। এই ঘটনায় মনিরা শারমিন বলেছেন, তিনি দমে যাবার পাত্র নয়, নিজের জায়গা থেকে তিনি কখনোই এক পাও পিছপা হবেন না। তিনি সবসময় যে রাজনৈতিক আদর্শ নিয়ে বড় হয়েছেন, যে রাজনৈতিক আদর্শকে তিনি ভালোবাসেন, সেই রাজনীতি থেকে তিনি কখনোই বেরিয়ে যেতে পারবেন না। সেটা বিরোধী দলীরা দলীয়রা যতই তাকে গালিগালাজ করুক না কেন, তিনি বর্তমান যে অবস্থানে রয়েছেন সেখান থেকে দমে যাবার পাত্র নয় বলে নিশ্চিত করেছেন তিনি। তিনি মনে করেন তার উপর যে ধরনের অনাকাঙ্ক্ষিত গালিগালাজের ঘটনা ঘটানো হয়েছে সে বিষয়টি আসলে গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। অজ্ঞান অবস্থায় স্বতন্ত্র এমপি প্রার্থী উদ্ধার। রংপুরের আজিজার রহমান নামে এক স্বতন্ত্র প্রার্থীকে অজ্ঞাত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। আজ নগরীর মডার্ন মোড় থেকে তাকে উদ্ধার করা হয়েছে। আজিজার রহমান গাইবান্ধা তিন পলাশবাড়ী সাদুল্লাপুর আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী মনোনয়ন বাতিল হওয়ায় আপিল শুনানিতে অংশ নিতে ঢাকা গিয়েছিলেন তিনি। মনোনয়ন ফেরত পেয়ে বাসযোগে ঢাকা থেকে নিজ এলাকায় ফিরে আসছিলেন বলে জানা গেছে। রংপুর মেট্রোপলিটন পুলিশ তাজহাট থানার ওসি আতাউর রহমান শুক্রবার সন্ধ্যায় মডার্ন মোড় রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আজিজার রহমানকে উদ্ধার করে পরে তার জ্ঞান ফেরানো হয়। জিজ্ঞাসাবাদে আজিজার রহমান জানান, বাড়ি ফেরার জন্য রাতে ঢাকা থেকে বাসে উঠেছিলেন, পূর্ব পরিচিত একজন সঙ্গে ছিল, সঙ্গে তাকে ডিম খাইয়েছিলেন ওই ব্যক্তি। এরপর তার জ্ঞান হারিয়ে যায়। ওসি আরও বলেন, আজিজার রহমানকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। যেহেতু তার নিখোঁজের খবরে সদুল্লাপুর থানায় সাধারণ ডায়েরি বা জিডি করা হয়েছিল, তাই সেখান থেকে পুলিশ আসলে তাকে হস্তান্তর করা হবে বলে নিশ্চিত করা হয়েছে। এর আগে তিনি আওয়ামী লীগের কর্মী ছিলেন বলে জানা গেছে। বর্তমানে তিনি এমপি নির্বাচন করতে চান, সেজন্য তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে মনোনয়ন দাখিল করতে আগারগাঁও তালতলায় নির্বাচন অফিসে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি এলাকায় ফেরার পথে এই ঘটনা ঘটে।